হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আজ এগারোই মে রবিবার পুরো বিশ্ব জগৎকে রক্ষা ও ভক্তদের সর্ব মনস্কামনা পূর্ণ করতে আজ এই ধরাধামের বুকে যে পূর্ণময় তিথির আগমন ঘটেছে তার নাম হলো নৃসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলো এই নৃসিংহদেব। ভক্তগণ, এই নৃসিংহ ব্রত সর্বপাপ বিনাশক ও সর্বকষ্ট বিনাশক। এই ব্রতের মহিমা অসীম। এই ব্রত পালনে ধনলক্ষ্মী লাভ ও পুত্র সন্তান লাভ হয়ে থাকে। আজকে এই শুভ তিথিতে অনেক ভক্তবৃন্দরাই পূর্ণ ভক্তির সঙ্গে পালন করছেন নৃসিংহ চতুর্দশীর ব্রত উপবাস। তো সে সকল ভক্তদের উদ্দেশ্যে আপনাদের জানাই, আজ রবিবার ব্রত পালনের পাশাপাশি কিন্তু অবশ্যই এই পূর্ণ তিথির ব্রত কথা অবশ্যই ভক্তগণ পাঠ করবেন, না হলে শ্রবণ করবেন, না হলে কিন্তু চতুর্দশী ব্রতটি অসম্পূর্ণ থেকে যাবে, অর্থাৎ ব্রতটি আপনাদের সম্পূর্ণ হবে না। আর যে সকল ভক্তরা কোনো কারণবশত উপবাস থাকতে পারছেন না, তারাও কিন্তু পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন আজকের নৃসিংহ চতুর্দশীর ব্রত কথাটি। তাহলে চলুন শ্রবণ করে নেওয়া যাক শ্রী শ্রী নৃসিংহ দেবের ব্রত কথা। আর ভক্তবৃন্দ, যেহেতু ব্রত আজ এগারোই মে রবিবার পালিত হচ্ছে, সেক্ষেত্রে এই ব্রতের পালন পালিত হবে আগামীকাল বারোই মে সোমবারে। তো পালনের সময়সূচি ভিডিও শেষে প্রদান করা হবে, তবে তার আগে এখন আমরা ব্রত কথাটি শ্রবণ করব। হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী তিথিতে নৃসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই তিথিতে ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য নৃসিংহের অবতার গ্রহণ করেছিলেন এবং হিরণ্যকশিপুকে হত্যা করে এবং তার একান্ত ভক্ত প্রহ্লাদকে সেই অসুরের হাত থেকে রক্ষা করেন। ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারের অর্ধেক সিংহ ও অর্ধেক মানুষ রূপ ধারণ করেছিলেন, তাই ভগবানের এই রূপকে বলা হয় নৃসিংহ রূপ। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহ রূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কি রূপে উৎপন্ন হলো, কি রূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, তবে একান্ত মনে তা শ্রবণ করো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে।
প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুতে, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম? দয়া করে তা সবিস্তারে আমায় বলুন। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে ছিল তৎপর। তার ভজ্জা জগৎ প্রসিদ্ধা সুশীলা, পতিব্রতা ও সদাচারিণী। তাদের পাঁচ পুত্র ছিল। চারজন ছিল সদাচারী, বিদ্যবান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত ও সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহে তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটি বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ একটি গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপন ভাবে। সারাটা দিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত তোমরা পান করেছিলে না। সাথে সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এ জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ও ধর্মপ্রাণ, আমার ভাইরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অর্ধপতিত, আমি মহা মন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগত নই, আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করছিলে। আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এ জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী, গণিকা বৃত্তি করেই জীবন নষ্ট করছি, প্রতিদিন কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতেও চায় না, আমিও এ জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে অকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো।
শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির এবং দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, অর্থাৎ অজ্ঞানতার সারে তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সে বেশ্যাও স্বর্গলোকে অল্পসর জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা চতুর্দশী ব্রত পালন করে থাকেন। যে সমস্ত মানুষ আমার এই ব্রতশ্রেষ্ঠ পালন করবে, শত কোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দারিদ্র ধনশালী হয়, তেজস্বকামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্রপদ অবোধকর ও পুত্রসখ্য বিনাশক দিব্য সুখপদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তির ফল দান করি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপকর্মে সর্বদা তাদের মতি থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, এই নৃসিংহ ব্রতের পালন সময়সূচি হলো বারোই মে সোমবার সকাল পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা ছাপান্ন মিনিটের মধ্যে আপনাদের সকল ভক্তবৃন্দদেরকে কিন্তু পালন কাজ সুসম্পন্ন করতে হবে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।